ইসলামের ইতিহাসে যেসব নারী জ্ঞান, প্রজ্ঞা, বীরত্ব ও পবিত্রতার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন, তাদের মধ্যে হজরত জায়নাব বিনতে ফাতেমা রহমাতুল্লাহ আলাইহা অন্যতম। হজরত ফাতেমা সালামাল্লাহ আলাইহায়ের সমস্ত গুণ ও বৈশিষ্ট্য যেন তার মধ্যে পরিস্ফুট হয়েছিল। অধিকতর ঐতিহাসিকদের মতে তার জন্ম পঞ্চম হিজরি 5 জমাদিউল ওলা। তিনি 62 হিজরিতে 15 রজব 57 বছর বয়সে দামেস্কে পর্দা গ্রহণ করেন। কারবালার হৃদয়বিদারক ঘটনাবলীর তিনি ছিলেন প্রত্যক্ষদর্শী। তিনি কারবালার ময়দানে অত্যন্ত সাহসিকতা ও বীরত্বের পরিচয় দিয়েছেন। ইমাম হোসাইন আলাইহিসসালামের শাহাদতের পর অসুস্থ জয়নুল আবেদিন আলাইহিসসালাম ও আহলে বায়াতের অভিভাবকত্বের দায়িত্ব অত্যন্ত সুষ্ঠুভাবে তিনি পালন করেন। তিনি কুফা ও দামেস্কে অসাধারণ সাহসিকতার সাথে ইমাম হোসাইন আলাইহিসসালাম এবং তার পবিত্র পরিবারের প্রতি ইয়াজিদের জুলুম অত্যাচারের কথা জনসম্মুখে তুলে ধরেন। ইমাম হোসাইন আলাইহিসসালামের হক ও ইনসাফের মিশনকে তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে এগিয়ে নিয়ে যান। কারবালার হৃদয়বিদারক ঘটনা তিনি তার অসাধারণ বাগ্মিতার মাধ্যমে জনসাধারণের নিকট তুলে ধরেন। ফলে ইয়াজিদের মিথ্যাচারের স্বরূপ প্রকাশ পায় এবং জনগণের নিকট সত্য উদ্ভাসিত হয়ে ওঠে। হজরত জায়নাবের এই আপোষহীন বিপ্লবী ভূমিকার কারণে মুসলিম উম্মাহ অসচেতনতার নিদ্রা থেকে জেগে ওঠে এবং অচিরেই বিভিন্ন স্থানে গণ অভ্যুত্থান সংঘটিত হয়। ইমাম হোসাইন আলাইহিসসালামের হত্যার প্রতিশোধ নেওয়া হয় এবং উমাইয়া শাসকদের ভিত কেঁপে ওঠে। ইমাম হোসাইন আলাইহিসসালামকে তিনি এতই ভালোবাসতেন যে একটি দিনও তিনি ভাইকে না দেখে থাকতেই পারতেন না। 16 হিজরিতে মাওলা আলী আলাইহিসসালাম যখন জায়নাবকে তার ভ্রাতুষ্পুত্র আবদুল্লাহ ইবনে জাফর তায়ারের সাথে বিবাহ দেন, তখন ভাইয়ের প্রতি বোনের এই ভালোবাসা লক্ষ্য করে হজরত মাওলা আলী আলাইহিসসালাম এই শর্ত আরোপ করেন যে জাইনাব যেন অন্তত দিনে একবার ভাইয়ের তথা ইমামের সাথে দেখা করতে আসতে পারেন। মাওলা আলী আলাইহিসসালাম যখন কুফায় তার রাজধানী স্থানান্তর করেন, তখন হজরত জায়নাবও পিতার সাথে কুফায় অবস্থান করেন। ওই সময় কুফার মহিলারা তার নিকট আগমন করতেন এবং জ্ঞান অর্জনের জন্য তার নিকট ভিড় জমাতেন। তিনি তাদের পবিত্র কোরআনের তাফসির ও মারেফতের গভীর জ্ঞানের সাথে পরিচিত করতেন। হজরত জায়নাব কারবালার ময়দানে তার দুই পুত্র আওন ও মোহাম্মদকে যুদ্ধে পাঠালেন। তার দুই পুত্র বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। ইমাম হোসাইন দুই ভাগ্নের লাশ এনে তাঁবুর সামনে রাখলেন, কিন্তু মা জাইনাব তার দুই পুত্রের জন্য সামান্যতম ক্রন্দন ও সমবেদনাও প্রকাশ করেন নাই। এমনকি শহীদদ্বয়ের লাশ দেখার জন্য তাঁবুর বাইরেও যান নাই। যখন ইমাম হোসাইন আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র হজরত আলী আকবর আলাইহিসসালাম যুদ্ধ করে শহীদ হলেন এবং তার লাশ মোবারক ইমাম হোসাইন আলাইহিসসালামের তাঁবুর সামনে এনে রাখলেন, তখন হজরত জাইনাব রহমাতুল্লাহ আলাইহা আর তাঁবুর মধ্যে স্থির থাকতে পারলেন না। তিনি আহাজারি করতে করতে গোলার মতো তাঁবু থেকে ছুটে আসলেন এবং আলী আকবর আলাইহিসসালামের লাশ জড়িয়ে এমনইভাবে বিলাপ করলেন যা কোনো মায়ের পক্ষেও করা সম্ভব ছিল না। নিজের সন্তানদের আহলে বায়াতের মহব্বতে কোরবান করে দেওয়া এবং তার জন্য বিন্দুমাত্র বিলাপ না করা আর আওলাদে রাসূলে পাকের শাহাদাতে এভাবে অস্থির হয়ে বিলাপ করার মধ্যে পবিত্র কোরআনে আহলে বায়াতের মহব্বতে স্বীয় জান প্রাণ উৎসর্গ করার আল্লাহ পাকের সেই নির্দেশেরই বহিঃপ্রকাশ বই অন্য কিছু নয়। হজরত জাইনাব ভাই ইমাম হোসাইনকে যেমন স্বীয় জানের চাইতেও বেশি ভালোবাসতেন, তেমনি তিনি হোসাইনের সন্তানদের নিজের সন্তানদের চাইতেও বেশি ভালোবাসতেন। এভাবেই যেন তিনি নানা জানের মহব্বতের হক আদায় করলেন। অসাধারণ ধৈর্যের সাথে তিনি কারবালার বিভীষিকাময় পরিস্থিতির আতঙ্ক ছড়িয়ে পড়া ইমাম পরিবারের সদস্যদের একত্র করেন এবং অসুস্থ ও আহতদের সেবা শুশ্রূষা করেন।